তাদের চেয়ে কিন্তু ভালো না রাখুন একটা নতুন গাড়ি নিচ্ছেন কি দরকার বলার মুখটা বন্ধ রাখুন না নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন মুখ বন্ধ রাখুন ছুটিতে বাড়ি যাচ্ছেন মুখটা বন্ধ রাখুন না নতুন কোর্স শুরু করছেন হ্যাঁ ভালো কথা দয়া করে মুখটা বন্ধ রাখুন চাকরিতে পদোন্নতি হবে খুব ভালো কথা এটা জাহির করার কোনো দরকার নেই মুখ বন্ধ রাখুন একটা কথা বলি জীবনের বড় বড় মুহূর্তে আমাদের মনে হয় প্রিয়জন বা বন্ধুদের জানালে খুশি হবে মনে হয় সুখ ভাগ করলে দ্বিগুণ হয় কিন্তু সত্যি বলতে কি জানেন সবসময় তা কিন্তু হয় না বরং অতি তাড়াতাড়ি মুখ খোলাই হয়ে দাঁড়ায় সবচেয়ে বড় ভুল আমাদের স্বপ্ন আসলে একটা বীজ এই বীজকে মাটিতে রোপণ করার পর যত্ন চাই সুরক্ষা চাই কিন্তু যদি খুব তাড়াতাড়ি সবাইকে দেখাতে ব্যস্ত হই তখন সেটা শেকড় গজানোর আগেই কিন্তু শুকিয়ে যায় বাস্তব অভিজ্ঞতা বলে যত বেশি স্বপ্ন শেয়ার করবেন তত বেশি হিংসা ঈর্ষা আর বদনজরের চোখ আপনাদেরকে পড়বে আর এটাই অনেক সময় আপনার সাফরের পথে অদৃশ্য দেয়াল হয়ে দাঁড়ায় আমরা যাদের বন্ধু বলে বিশ্বাস করি তাদের সবাই আন্তরিক নয় কিন্তু কেউ চায় আপনি ভালো থাকুন কিন্তু কখনই তাদের চেয়ে কিন্তু ভালো না তাই তারা হাসি মুখে অভিনন্দন জানালেও মনে মনে কিন্তু আপনার ব্যর্থতা কামনা করতে পারে এটা তিক্ত কিন্তু সত্যি কথা আমরা ভাবি কি জানেন অন্তত পরিবার তো আমাদের সবচেয়ে নিরাপদ জায়গা তাই না কিন্তু বাস্তবতা হলো পরিবারের ভেতরে হিংসা থাকতে পারে ভাই বোন আত্মীয় কেউ কেউ চাইতে পারে যে আপনি তাদের ছাড়িয়ে না যান এই গোপন প্রতিযোগিতা অনেক সময় আপনার আনন্দকে নিঃশব্দে বিষিয়ে দিতে পারে অনেকে বলে বদল শুধু কুসংস্কার কিন্তু অভিজ্ঞতা বলে অন্য কথা মানুষ যখন আপনার উন্নতি দেখে ঈর্ষায় পড়ে তখন সেই নেতিবাচক এনার্জি আপনার জীবনে প্রভাব ফেলতে পারে সনাতন হিন্দু ধর্ম ইসলাম ধর্ম ও অন্য প্রায় সব ধর্মেই বদনজরের উল্লেখ আছে অর্থাৎ এটা কোনো কাল্পনিক ভয় নয় নিরবতা দুর্বলতা নয় বরং শক্তি চুপ থাকা মানে ভেতরে ভেতরে প্রস্তুত হওয়া একটা কথা চিন্তা করুন। কৃষক যেমন বীজ রোপণের পর প্রতিদিন হাটে গিয়ে ঘোষণা করে না তেমনি বুদ্ধিমান মানুষও নিজের স্বপ্ন গোপন রাখে সময় এলে ফলাফল নিজেই কথা বলে তখন আর কাউকে বোঝানোর প্রয়োজন হয় না আপনার ভাগ্যে যা আছে মহান আল্লাহ তারা যা লিখে রাখেন বা পরিকল্পনা করেন কেউ কিন্তু তা মুছে রাখতে পারে না কিন্তু তাড়াহুড়ো করে বেশি মুখ খোলার কারণে আপনি নিজের জন্য অযথা বাধা তৈরি করতে পারেন তাই বিশ্বাস রাখুন ধৈর্য ধরুন পরিশ্রম করুন এবং যতটা সম্ভব মুখটাকে বন্ধ রাখুন মনে রাখবেন স্বপ্নকে আগেভাগে প্রকাশ করা মানে তাকে দুর্বল করে ফেলা হিংসা ঈর্ষা আর বদনজর সত্যি আপনার সাফল্যকে ধ্বংস করতে পারে তাই যখনই জীবন আপনাকে কোনো বড় সুখবোধ দেবে নতুন বাড়ি গাড়ি বিয়ে বা পদোন্নতি তখন আনন্দের চিৎকার না করে নীরবে উপভোগ করুন সময় এলে আপনার সাফল্যই পুরো পৃথিবীকে জানিয়ে দেবে আপনি কি করেছেন